Fresh Foodstuffs dot কমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। চলছে আমাদের আম্রপালি আমের বর্তমান কার্যক্রম, আর অল্প কয়েকদিন সময় দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাগানে ঘর তুলেছি এবং এই ঘরে থাকা শুরু হবে, কারেন্টের লাইন চলতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের আমগুলো পরিপক্ক হয়ে আসছে, আর অল্প কয়েকদিন সময়ের অপেক্ষা। এখনও যারা অর্ডার করেন নাই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন ভাই, কারণ এবছর দেখতেই পাচ্ছেন আপনাদেরকে বাগানে অনেক কম আম, অনেক আম কম, গত বিগত বছরের তুলনায় অনেক কম, অর্ধেকের অর্ধেক, অর্ধেকের অর্ধেক। এই জন্য আমের অনেক দাম। আপনারা বলতেছেন ভাই এবছরে আমের এত দাম কেন? তো আপনারা নিজের চোখেই একবার দেখুন যে আমরা আমাদের ফলন কতটা কম এবং আমের সাইজ কতটা ছোট। বিগত বছরে অনেক বড় বড় আপনাদেরকে আম দিতে পেরেছি, তাছাড়া এবছরে অনেক ছোট সাইজ, এত ছোট সাইজ যে কি বলবো আর আপনাদের। তো এখনও যারা অর্ডার করেন নাই অর্ডার করে ফেলুন, আমাদের আম্রপালির কার্যক্রম শুরু হয়ে যাবে। প্রি অর্ডার করে ফেলুন, প্রি অর্ডার। আর অবশ্যই আমরা কিন্তু অগ্রিম পেমেন্ট নেই, ফুল টাকা ক্যাশ পেইড। আপনারা যত কেজি আম নেবেন ফুল টাকা ক্যাশ পেইড। আমাদের ওয়েবসাইটে মূল্য দেওয়া আছে, তাছাড়া আমাদের আপনার ফোনে কল করে আপনারা মূল্য জানতে পারেন। আমরা কোনো আপনাদেরকে ওয়েবসাইট আমার ইনবক্সে ডাকবো না বা কোথাও বলবো না, যা বলবো সরাসরি। ধন্যবাদ সবাইকে।